আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে যারা দাঁড়িয়ে আছে, বর্তমানে যারা প্রচুর ভাইরাল, Dakshin Dinajpur Vines ইউটিউব চ্যানেলের পুরো টিম এখানে উপস্থিত আছে। একটু সকলের জন্য ছোট্ট করে একটা হাততালি হয়ে যাক। সকলে উপস্থিত আছে, বরণ করে নেবে পুরো টিমের তরফ থেকে এনাদের যে ওনার রয়েছে, বরণ করে নেবে আমাদের পুজো কমিটির সেক্রেটারি রাহুল শীল মহাশয়। মোহাম্মদ মতিউরকে বরণ করে নিচ্ছে আমাদের পুজো কমিটির সেক্রেটারি রাহুল শীল, একটু হাততালি দেবেন। এবার আমি Dakshin Dinajpur Vines এর পুরো টিমের তরফ থেকে আমি মতিউর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাই ভালো আছেন তো? যাই হোক, আমি একটা ক্ষুদ্র ইউটিউবার, এখনো বড় কিছু হতে পারিনি অবশ্য। আর প্রথম আজকে আমার এই যে মঞ্চে প্রথম আসা, এই দাদাগুলোর জন্য আমি আসতে পেরেছি, অবশ্যই কমিটি ভাইগুলোর জন্য। আর আমাদের যে এই ছোট টিম, দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু ধামাকা হবে অবশ্য। আর একটা বলতে চাই, আমরা কিন্তু সবাই স্টুডেন্ট, আমরা সবাই কিন্তু স্টুডেন্ট। এই পড়াশোনার চাপ দিয়ে আমরা তো ভিডিও বানাই, আর ভিডিও বানাতে গেলে কিছু ইউনিক করতে হবে জানেন, সেজন্য আমরা গঙ্গারামপুরে কত না খাটনি করে ভিডিওগুলো বানাই অবশ্য। আর আমার জার্নিটা মানে অনেক জার্নি, আমার যদি লাইফ আপনারা মানে জানেন, যদি জানতে চান, মানে অনেক অনেক। তো যাই হোক, একটু ছোটো মতো লাগছে প্রথমবারে, বুঝতে তো জন্য ব্যাপারটা কিছু মনে করবেন না, যেহেতু প্রথম প্রথম বিষয়। যাই হোক, একটা কথা বলতে চাই, একদিন বড় কিছু করব। আর ধাক্কা বলতে চ্যানেল আমার অনেক গেছে, মানে কি আর বলবো, ওগুলা মানে কথা বলবো না। আর আমার বাবা মা এখানে আছে, আর বাবা এখানে আছে অবশ্য। এই বাবা মা যদি মানে বাবা যদি আমাকে না সাপোর্ট করতো অবশ্য, তাহলে আমি মনে হয় না এই মঞ্চে আসতে পারতাম। আজকে মানে একটু করে মানে কীভাবে লাগতেছে, কিন্তু একদিন করে দেখাবো, হবে তো? আছি তো, আর থাকতে হবে তোমাদের পাশে। দক্ষিণ দিনাজপুরকে আগাতে হবে, প্লাস আমরা প্রমোট করবো দক্ষিণ দিনাজপুরকে। হ্যাঁ, আর তোমাদেরকেও পাশে আমাদেরকে মানে তোমাদের থাকতে হবে। যাই হোক, প্রথম প্রথম বুঝতে পারছেন, কিন্তু হবে, হবে, কিছু না কিছু হবে, হবে খেলা। কিছু বলতে চাই।
ধন্যবাদ মতিউর ভাইকে, অসংখ্য ধন্যবাদ। পুরো ইউটিউব ওনার যে চ্যানেল Dakshin Dinajpur Vines উপস্থিত হয়েছিল, আমরা ওনাদেরকে বরণ করেছি। অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু গ্রিন রুমে যান, নাটক শুরু করব।
অনেকদিন ধরে বের হয়েছি, আজকে হবে কিনা আমি আমার ভালো বুঝতে পারছি না। তো আপনাদের সামনে তুলে ধরছে আমাদের পাহাড়িয়া বাবা শো। তো আমাদের বাবা এখন কিছুক্ষণের ভিতর আমাদের সাপ খেলা দেখানো শুরু করবে।
এই চল, চালু কর রে।
ও, কাম হয়ে গেছে।
এখন কিছুক্ষণের মধ্যে আপনারা সবাই দেখতে পাবেন পোড়া মন্ত্র আর এই পোড়া সাপের খেলা। এই সাপ এখানে আছে, এমন একটা সাপ। তো এখন চালু করবো আমি।
না, এটা আমার গার্লফ্রেন্ড না, আমার গার্লফ্রেন্ড।
তুমি এই যতগুলো টাকা আছে না, এই টাকা দিয়ে আমার 10-15 দিন আরামসে কেটে যাবে, আরামসে কেটে যাবে। চল, কোনো ব্যাপার না। তাহলে আমার গার্লফ্রেন্ডটা পুরো
হবে। রাগ করছো কেন? কাজে ছিলাম, আসতে দেরি হলো। এভাবে রাগ করে কেউ? আরে শোনো না, তোমার জন্য একটা গিফট এনেছি।
কই, কি গিফট এনেছো দেখাও।
আরে দেখাবো, এখনই তো আসলাম, একটু ক্লিন করি।
সাহেবান, আপনাদের সামনে আমাদের পাহাড়িয়া বাবা খেলা নিয়ে চলে আসে। এই ব্যাগের ভিতরে আছে কাল নাগিনী পাহাড়িয়া সাপ। আপনারা সবাই খেলা দেখার জন্য রেডি তো? আমাদের বাবা কিছুক্ষণের ভিতর খেলা শুরু করে দিবে। এদিকে, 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 এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, পিসি, এদিকে চলে আসুন। খালাম্মা, এদিকে, এদিকে, খেলা এখানে শুরু হবে কিছুক্ষণের ভিতর। চলে আসুন, চলে আসুন।
বন্ধু, অনেক লোক আছে, চালু করে দাও।
আরে বাবা, দেরি করো না, সাপ খেলা দেখাও। হ্যাঁ, জলদি, জলদি, তাড়াহুড়ো।
হ্যাঁ, আরে ভাই, দাঁড়া, দাঁড়া, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছিস, এটা হচ্ছে আমাদের ব্যাগ, আর এই ব্যাগের মধ্যে আছে সাপ। এই সাপটা তোকে দেখাচ্ছি, দাঁড়া, তো রেডি হয়ে যা।
হ্যাঁ, তাড়াতাড়ি দেখাও আমাকে, খুব দেখার ইচ্ছা আমার সাপ খেলা। হ্যাঁ। কি? ব্যাগের মধ্যে বড় সাপ। এক কাজ করি, এই ব্যাগটা আমি নিয়ে ঘরে যাই, আমি বাড়ি গিয়ে সবাইকে সাপ খেলা দেখাবো। বাবা, দেখাও তো সাপ।
বন্ধু, গাড়িতে কিন্তু প্যাসেঞ্জার অনেক আছে, আনলক করে দিয়ে যায় নাকি?
এ ভাই, চাপো তাড়াতাড়ি। হ্যাঁ, তো এদিকে দেখতে পাচ্ছেন, এই যে পোড়া মন্ত্র, এই সাপ দিয়ে এখন খেলা দেখবে সবাই এদিকে নজর। বাবা, দেখাও, দেখাও, তাড়াতাড়ি সাপ খেলা দেখাও, সাপ খেলা দেখার জন্য তো আমরা আসছি। হ্যাঁ, হ্যাঁ, দেখাবে, দেখাবে, আপনারা সবাই শান্ত হন, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে আমাদের। আপনারা সবাই রেডি হন, আমি এখন ডাক দিব, এই দাগের বাইরে কেউ যাবেন না।
আমাদের খেলা শুরু হবে, আমি ডাক দিয়ে দিচ্ছি, সবাই দেখুন। তো আপনারা কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে, দেখুন আমাদের খেলাটা দেখুন। কিচ্ছু নেই। দিয়ে দিলাম, এই দাগের বাইরে কেউ যাবে না। বন্ধু, একটা সন্দেহ মনে হলো, টাকা পয়সা তো কারোর কাছ থেকে পাইনি, কিন্তু তোমার আর আমার গার্লফ্রেন্ড মনে খেলা দেখতে আসে। কি? দেখো, দেখো, দেখো।
সত্যিকার কামড় এসে তখন থেকে আমি লক্ষ্যই তো করিনি। চল চল, পালাই পালাই, চল চল, যদি জানতে পাই অবস্থা খারাপ। আরে পেটটা আসে না কেন রে?
কি বাবা, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? সাপটা দেখবো তো। বাপুরাম সাপুরে, কোথায় যাস বাপুরে?
আরে না রে পাগলা, সাপটাকে খিদে লাগছে রে, তাড়াতাড়ি খাওয়াতে নিয়ে যেতে হবে। দে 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 দে।
বাবা দেখো, এগুলো আমি খিদা টিদা কিছু দেখবো না, আমি সাপ খেলা দেখবো এখন, দেখাও।
বৎস, তোকে বারবার বলতেছি আমার রাস্তায় আসিস না, তাহলে তোকে ভস্ম করে দিব।
হ্যাঁ হ্যাঁ জানি তুমি কত বড় বাবা, আর কি করতে পারবে তুমি।
খিদে লাগছে বাবা।
যেটাই ভাবছিলাম সেটাই, শালা তোরা তো ফেল একদম রে।
गम के मेले हैं, भीड़ है कयामत की, हमने करके देखे हैं आईने के सौ टुकड़े। बचपने में हम और तुम, बचपने में हम और तुम साथ साथ खेले।
कैले दीवाना बानी इहाँ सब लोग के हो।